মানুষ যেখানে যেখানে যে প্যাশনেটলি যে কাজগুলো করে গেছে সেখানে একটা প্রেম তো আছে, ভয়ঙ্কর একটা প্রেম আছে। এবং সেটাকে যদি কেউ বলে যে ইমপ্র্যাকটিক্যাল, যারা খুব প্র্যাকটিক্যাল মানুষ, যারা সমস্ত কিছু পাই টু পাই হিসেবে চলে যাদের জীবনটা, সেই সমস্ত মানুষ এটাকে ইমপ্র্যাকটিক্যাল বলে, প্রেমকেও ইমপ্র্যাকটিক্যাল বলে, শিল্পীর, একজন শিল্পীর প্যাশনের জীবনটাকেও ইমপ্র্যাকটিক্যাল বলে। তো এই দুটো এই জন্যই এক জায়গায় হয় আর কি। একজন ভ্যান গঘ, সে কী করছে, সে কোনো রকমের পেটটা চালাচ্ছে আর সারাদিন ধরে সে ঘুরছে, ছবি আঁকছে, ক্যানভাস জোগাড় করছে, oil painting য়ের কালার জোগাড় করছে, যেভাবে হোক তাকে জোগাড় করতে হবে। আমরা যেমন ঘরে খাওয়ার জোগাড় করি, আর সে ছবি এঁকে যাচ্ছে, কোনো স্বীকৃতি নেই, কোনো একটা ছবি কেউ কেনে না। কতখানি সে প্রচণ্ড প্রগাঢ়ভাবে প্রেমের মধ্যে আছে, ভালোবাসছে, যে romance এর মধ্যে আছে।